Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যে চাকরির বয়স বাড়ানোর দাবি, সময় উপযোগিতা ও কার্যকারিতা। আমরা জানি যে চাকরির বয়স ৩৫ করার দাবির লক্ষ্যে অনেক আন্দোলন ইতিমধ্যে হয়েছে। সে সম্পর্কে কি চাকরির বয়স বাড়ানোর যে সময় উপযোগিতা কার্যকারিতা সম্পর্কে কি বলা হয়েছে আমরা এখন জেনে নিব। যে বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি অনেক দিনের। করোনার সময় সেটা আরও জোরালো হয়েছে। তবে করোনার সময় বিশেষ বিবেচনার কথা বলা হলেও সার্বিক বিবেচনা আছে বিতর্ক। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ সাধারণ বয়সসীমা ৩০ বছর। মুক্তিযোদ্ধা, চিকিৎসক আর বিশেষ কোটার ক্ষেত্রে এ বয়সসীমা ৩২ বছর। সরকারি ছাড়াও আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেও একই বয়সসীমা অনুসরণ করা হয়। আর চাকরি থেকে অবসরের সাধারণ বয়সসীমা ৫৯ বছর, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে তা ৬০ বছর। বিচারকদের ক্ষেত্রে ৬২ বছর নির্দেশ আছে আদালতে, তবে তা কার্যকর হয়নি। বাংলাদেশ এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের দেশ। জনসংখ্যার ১৫ থেকে ৫৯ বছর বয়সী শতকরা ৬৮ ভাগ যারা কর্মক্ষম। বাংলাদেশের মানুষের গড় আয়ু এখন ৭৩ বছর, তবে নারীদের গড় আয়ু ৭৫ বছর, পুরুষদের ৭১ বছর। সরকারি চাকরিতে পদ খালি আছে ৩,১৩,৮৪৮টি। সরকারি চাকরিতে কর্মরত আছেন ১২,১৭,০৬২ জন। বাংলাদেশে প্রতি বছর ২০ লাখের মতো নাগরিক চাকরির বাজারে প্রবেশ করেন। সরকারি নয়, এখন বেসরকারি খাতই হচ্ছে চাকরির বড় ক্ষেত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় পপুলেশন সায়েন্স অধ্যাপক ডক্টর KM Nurunnabi বলেন, বাংলাদেশ এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যুগে প্রবেশ করেছে। ৬৮ ভাগ মানুষ এখন কর্মক্ষম। এই সুবিধা আমাদের নিতে হবে, কারণ এই সময়টি থাকবে না। ২০৫০ সালের প্রতি পাঁচজন একজন হবেন বৃদ্ধ, কাজ করতে সক্ষম নয় এমন মানুষের সংখ্যা বাড়বে। বাংলাদেশের মানুষের গড় আয়ু বাড়ছে। তিনি মনে করেন, একটা দিক হলে তরুণ যে কর্মক্ষম জনগোষ্ঠী তাদের কাজে লাগানো, আবার গড় আয়ু বাড়ার ফলে বয়স্ক কর্মক্ষম বাড়ছে। এই দুই শ্রেণীকে কাজে লাগাতে চাকরির প্রবেশের বয়স যেমন বাড়ানো দরকার, তেমনি অবসরের বয়সও বাড়ানো দরকার। বিশ্বের অন্তত ৮টি দেশে এখন চাকরি থেকে অবসরের সর্বোচ্চ বয়স ৬৭ বছর, ৭০ বছরের অবসরের দেশেও আছে। করোনায় বাংলাদেশের চাকরি প্রার্থীরা বিপাকে পড়েছেন, কারণ নিয়োগ পরীক্ষা না হয় চাকরির প্রার্থীরা বয়স হারাচ্ছেন। আবার শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা না হওয়ায় তাদের বয়সও বেড়ে যাচ্ছে। এই কারণে সময় কমপক্ষে ২ লাখ চাকরি প্রার্থী তাদের চাকরির বয়স হারিয়েছেন। আর সাধারণভাবে বাংলাদেশে প্রতি বছর যে ২০ লাখ মানুষ চাকরির বাজারে প্রবেশ করেন, তার মধ্যে সর্বোচ্চ ১৬ লাখ মানুষের কর্মসংস্থান হয়, ৪ লাখ বেকার থাকেন। আর এই বেকারদের অধিকাংশ উচ্চশিক্ষিত।
এরকম বেকার কয়েকজন উচ্চশিক্ষিতের কথা হলো, চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়লে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে। আর গড়ায়ু যেহেতু বাড়বে, তাই প্রবেশের বয়সসীমা বাড়ানো উচিত। বিশেষ করে এই করোনায় প্রবেশের বয়স বাড়ানো খুব জরুরি। বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা দেশ স্বাধীন হওয়ার পর করা হয় ২৭ বছর। তার আগে ছিল ২৫ বছর। ১৯৯১ সালে তা বাড়িয়ে করা হয় ৩০ বছর। ২ বছর আগে সরকার নীতিগত সিদ্ধান্ত নেয় চাকরিতে প্রবেশের বয়স ৩২ থেকে ৩৫ এবং অবসরের সময় ৬০ থেকে ৬২ করে, কিন্তু সেটা নিয়ে এখন আর কোনো কথা হচ্ছে না। করোনার সময় দুই দফায় কিছুটা বয়স বাড়ানোর ছাড় দেওয়া হলেও তা সাময়িক। এর আগে ২০১২ সালে জাতীয় সংসদের তখন স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ নিজেই চাকরি প্রবেশের বয়স ৩৫ বছর করার প্রস্তাব করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর আ.ম শরফুদ্দিন সিদ্দিক মনে করেন, যেহেতু বাংলাদেশের মানুষের গড়ায়ু বাড়ছে, তাই চাকরিতে প্রবেশ এবং অবসরের বয়স বাড়ানো যেতে পারে। তার মতে সরকারি চাকরির বিজ্ঞাপন সঠিক সময় দিলে এই সমস্যার অনেকটাই কেটে যাবে। বয়স বাড়ানোর সাথে সঠিক সময় চাকরি প্রবেশের সুযোগ সৃষ্টি করা জরুরি। তিনি বলেন, এই করোনার সময় চাকরির বিজ্ঞপ্তি সঠিক সময় প্রকাশ করা, যারা চাকরি প্রার্থী তারা আবেদন করে রাখবেন। যখন পরীক্ষা হবে এই সময়ে বয়সকেই বিবেচনা নেওয়া হবে। ফলে এখন যে সংকট হচ্ছে তারা ৮০ ভাগ কেটে যাবে। বাংলাদেশে এখন যে পরিমাণ চাকরি প্রার্থী প্রতি বছর বের হচ্ছে সেই তুলনায় সরকারি চাকরি খুবই কম বলে জানান সিপিডির অর্থনীতিবিদ ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। তার মতে গড়ায়ু বাড়ার ফলে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ালে একটি নতুন সংকট হতে পারে। যারা সদ্য বিশ্ববিদ্যালয় পাশ করা সরকারি চাকরিতে যোগ দিতে চান তারা বাড়তি প্রতিযোগিতার মুখে পড়তে পারেন, যা তাদের আগ্রহ নষ্ট করে দিতে পারে। কারণ করোনা বাদ দিলে শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক অস্থিরতা বা সেশন জ্যাম নেই। আবার অবসরের বয়স বাড়ানোর পথ শূন্য হতে দেরি হবে। তবে তিনি এই করোনার সময়টি বিশেষ বিবেচনা নেওয়া দরকার বলে মনে করেন। তার কথা, ভবিষ্যতে সরকারি চাকরির সুযোগ বাড়বে। যদি স্বাভাবিক নিয়মে সরকারি চাকরির নিয়োগ দেওয়া হয় তাহলে সমস্যা অনেকটাই কেটে যাবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কোনো আপডেট থাকে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আশা করি যে সরকারি চাকরি বয়সীমা ৩৫ খুব শীঘ্রই করা হবে। এটি নিয়ে অনেক যেহেতু আন্দোলন এবং ঐক্য পরিষদের বিভিন্ন নেতাকর্মীরা ইতিমধ্যে আন্দোলন করতেছেন। তো বন্ধুরা, অবশ্যই ৩৫ বছর আমাদের সবারই উদ্দেশ্য হচ্ছে সরকারি চাকরির বয়স যেন ৩৫ বছর করা হয়। হ্যাঁ, তো এটা অনেক সময় অনেক সরকারি কর্মকর্তারা বললেও কিন্তু এটা এখনও কার্যকর হয়নি। তো আশা করি এটা সামনে কার্যকর হবে। Thank you so much.